Mistral AI বা MA। আজকে আমি কথা বলবো হলো MA বা মিস্ট্রাল AI নিয়ে, একটা MLM company. তো বর্তমান বাংলাদেশে দেখা যাইতেছে অনেক বেকার যুবকরাই এই MA কোম্পানিটা হলো যে ইনভেস্ট করতেছো। তো আসলে কি তোমরা যে আশায় ইনভেস্টটা করতেছো এটা কি তুমি রিটার্ন পাবা কি পাবা না, অথবা যে গ্রুপগুলোর সাথে তুমি হলো যুক্ত হইতেছো সে গ্রুপগুলো কতদিন হলো যে থাকবে বা তারা কতদিন এটারে আর রান করতে পারে বাংলাদেশে। আচ্ছা, তো এই যে MLM কোম্পানিগুলো, এটা কিন্তু ফার্স্ট হলো বাংলাদেশে এটা অবৈধ, হ্যাঁ, বাংলাদেশের একদম সরকারিভাবে এটা অবৈধ একটা বেআইনি কাজ। তার মানে তুমি ফার্স্টেই MLM এ যুক্ত হইতেছো মানে তুমি একটা বেআইনি কাজ করতেছো এবং এটাই যে তুমি প্রতারণার শিকার হবা এটা 100% শিওর। এটা আজকে হোক আর আগামীকাল হোক এটা প্রতারণা করবেই। দ্বিতীয়ত তুমি এটার জন্য কিন্তু কোনো লিগ্যাল অ্যাকশনই নিতে পারবা না, কারণ তুমি হইলো যে তুমি নিজেই ইচ্ছা করে হইলে প্রতারণার সাথে হইলো যে জড়িত হইতেছো। আচ্ছা, তো এই যে MA কোম্পানিতে তোমরা যে প্যাকেজগুলা কিনতে আসো, হ্যাঁ, ফার্স্ট কি হইতেছে, তুমি একটা গ্রুপের সাথে যুক্ত হইতেছো এবং দেন সেই গ্রুপের কিছু হইলো যে লিড মেম্বার থাকে, তারা হইলো যে তোমাদের পরিচালনা করতেছে। এবং তুমি রিসেন্টলি যদি খোঁজ খবর নিয়ে দেখো, বেশ কয়েকটা গ্রুপ কিন্তু হইলো যে এরা ব্যান কইরা দিছে। আসলে এরা কি কারণে এই যে গ্রুপগুলো ব্যান কইরা দেয় কেন, বা টাকা কেন রিটার্ন দেয় না, বা একটা গ্রুপ কতদিন রান করবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে একটা গ্রুপ থেকে কি পরিমাণ প্যাকেজ কিনতে আছে। ধরো এই জায়গাতে আসলে ওরা তোমাদের বলে যে তোমরা যে ইনভেস্টটা করতে আসো সেই ইনভেস্টের টাকা দিয়ে ওরা আবার বিভিন্ন জায়গায় হলো ফ্ল্যাট কিনতে আছে, জায়গা কিনতে আছে বা বিভিন্ন বিজনেসে হলো যে এগুলা ইনভেস্ট করতে আছে এবং সেখান থেকে যে প্রফিটগুলো হইতেছে সেই প্রফিটের একটা অংশ হলো যে তোমাদের দিতে আছে। কিন্তু আসলে কিন্তু জিনিসটা এটা না। ধরো এরা ফার্স্টে যেটা হলো যে করতে আছে যে তুমি মনে করো হলো যে 10,000 মানুষ এই প্যাকেজটা কিনলো। তো 10,000 মানুষ প্যাকেজটা কিনলো, তোমায় তো আজকে এই টাকাটা দিয়ে দিতে আসে না তোমারে। তুমি যে প্রফিট বা ফার্স্ট তোমার মেইন টাকাটা হলো যে তুমি তো এখানে হলো যে কি হইতেছে, তোমায় হয়তো 3 মাস পরে বা 6 মাস পরে হলো যে টাকাটা দিবে। তো সেই 3 মাস বা 6 মাসের ভিতরে ধরো তুমি 10,000 টাকায় আরও 10,000 টাকা হইলো যে তুমি কিন্তু এটা আবার রিইনভেস্ট করবা, হ্যাঁ, যে পুনরায় আবার ওইটারে আবার অন্য আর একটা প্যাকেজ হলো যে কাজে লাগাবা। অর্থাৎ তাদের টাকাটা কিন্তু তাদের কাছে হলো যে থাইকা যাইতেছে। এবং তুমি দেন যদি কোনো গ্রুপ থেকে এমন হয় যে দেখা যাইতেছে ওরা যে পরিমাণে ইনভেস্ট হইতেছে, ধরো আজকে ওদের 1 লাখ টাকা হলো ইনভেস্ট হইতেছে, কিন্তু দেখা যাইতেছে ওদের ওই গ্রুপটা অনেক বড় হয়ে গেছে এবং গ্রুপ মেম্বার অনেক বেশি, সেখানে 1 লক্ষ টাকা আজকে ইনভেস্ট হয়েছে, কিন্তু ওদের হইলো উইথড্র দিতে হবে 1,20,000 টাকা। তো এইরকম যখন একটা সিচুয়েশনে চলে আসে, হ্যাঁ, এবং এই সিচুয়েশনটা কিন্তু দেখো আজকে একটা গ্রুপ শুরু করলে আজকেই হবে না, সেটা হবে কত, হয়তো 6 মাস পরে হবে। তো তখন ওই গ্রুপটা কী করবে, ব্যান কইরা দেবে। কারণ আসলে তো ওরা তো জাস্ট এই টাকাটা নিতেই আছে, তোমাকে দেওয়ার জন্য নিতেছে না। হ্যাঁ, তো শুরুর দিকে দেখা যায় হলো যে কি করে ওরা, তো আসলে তো এগুলো সব প্রতারক। তো শুরুর দিকে ওরা হইলো যে কিছু পরিমাণ টাকা হইলো যে ওরা নিজেরাই ইনভেস্ট করে এবং ওই তোমরা যে বিভিন্ন গ্রুপ মেম্বার বা গ্রুপের যারা লিডার থাকে যাদের দেখো, ওদের উপর কিন্তু এই টাকাটা ইনভেস্ট করে। এবং যেহেতু বাংলাদেশে একটা বেকার সমস্যা খুবই বেশি, হ্যাঁ, তো এই বেকার সমস্যা বা এই বেকার মানুষগুলো হলো যে কি করবে বা ওদের মাথায় সবসময় চিন্তা থাকে কীভাবে টাকা কামাবে। এবং আমাদের কিন্তু আরেকটা প্রবণতা আছে যে ফ্রিতে বা কাজ না কইরে কীভাবে আপনি হলো যে টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, তো এই সমস্যার কারণে হলো যে আমরা লোভে পইড়া হইলো যে এখানে ইনভেস্ট করি, কিন্তু আসলে এরা কিন্তু প্রতারক। এরা পালাবে, আজকে পালাক আগামীকাল পালাক, এরা পালাবে। এবং তুমি যদি এখানে টাকা ইনভেস্ট করো, সে টাকাটা বা জাস্ট সামান্য কিছু সামান্য কয়েকজন মানুষ হইলো যে দেখা যায় যে একটা কোম্পানি হইলো যে 1 বছর 2 বছর রান করতেছে, তো শুরুর দিকে যারা ইনভেস্ট করতে আছে ওরা হইলো যে কিছু এখান থেকে প্রফিট পাইতেছে, কারণ ওদের উপর কিন্তু ওরা আসলে ইনভেস্ট যাই করুক ওদের উপর কোম্পানি হইলো যে ইনভেস্ট করে। কিন্তু পরবর্তীতে যখন হইলো যে ওদের সার্কেলটা অনেক বড় হয়ে যায় এবং যখন প্রচুর সংখ্যক মানুষ হঠাৎ কইরা হইলো যে এখানে ইনভেস্ট করা শুরু করে, তখন ওরা এমনি পালায় যায়। এবং এই পালানোর আগে ওরা কি করে দেখবা এরকমই দেয়, এই আগামী মনে করো ওরা একটা পালানোর একটা প্ল্যান নেয় যে আগামী 6 মাস পরে হয়তো পালাই যাবে বা আগামী 3 মাস পরে হয়তো ওরা পালাই যাবে। তখন এমনি কি করবে, ওদের যে গ্রুপ লিডার যারা আছে ওদেরকে বিভিন্ন মানে ধরো ওদের তো ডেলি প্রচুর টাকা ইনভেস্ট হইতেছে, তো ওইখান থেকে কিছু কিছু টাকা মানে ওই যারা গ্রুপ লিডার আছে ওদের হইলো যে মনে করো গাড়ি দেবে, ওদের বাড়ি দিবে, তো ওদের হইলো একটা বড় ধরনের একটা বোনাস দিবে। হ্যাঁ, তো এবং এই গাড়ি বাড়ি যে দিবে এ ধরনের একটা হইলো যে একটা হলো প্রোপাগান্ডা হইলো যে একদম সব জায়গায় ছড়াই দিতে আছে। এবং এমন একটা বলে যে এই, এবং ওরা দেখবে খুব হাই প্রোফাইলই হবে, ঠিক আছে, যে আমরা হইলো যে কোনো 5 স্টার হোটেলে হইলো যে সবাইকে নিয়ে হইলো যে একটা মিটিং করবে বা একটা গেট টুগেদার করবে এবং সেখানে ওদের বাড়ি দেওয়া হবে, গাড়ি দেওয়া হবে, এরকম একটা প্রোপাগান্ডা 3 মাস বা 6 মাস আগেই হলো যে ছড়াই দেবে। এই যে MA কোম্পানিটা, এই MA কোম্পানিটাও কিন্তু জাস্ট এখন যেটা করতে আছে যে বাংলাদেশে এরা নাকি হলো রেডিসন ব্লুতে হলো ডিসেম্বর মাসে হলো যে একটা সবাইকে নিয়ে একটা মিটিং করবে। তার মানে আপনারা এটা 100% শিওর থাকেন যে এরা এই ডিসেম্বরের আগেই পালাবে, এটা 100% শিওর থাকেন। তো এখনও যারা ভাবতেছেন যে এখানে ইনভেস্ট করবেন বা ইনভেস্ট যারা করছেনও, আমি বলবো যে আর হইল যে ইনভেস্ট আপনারা কইরেন না। যদি কেউ ভাইবে থাকেন যে করবেন তাহলে এখান থেকে ফিরেন। আর যারা অলরেডি করছেন তারা যদি সম্ভব হয় তাহলে টাকা উইথড্র করেন। হ্যাঁ, আর তো ম্যাক্সিমাম মানুষই দেখবেন যে টাকা উইথড্র করতে পারবেন, একটা বড় একটা অংশ হলো যে টাকা হারাবে এবং দেখবেন যে কিছুদিন পরে এটা নিয়ে একটা হলো যে বড় একটা নিউজ হবে বাংলাদেশে যে এরকম যে শত শত হইলো যে যুবকের টাকা মেরে হইলো যে এরা পালাইছে। এবং আপনার যারা গ্রুপ লিডার আছে এরা দেখবেন কেউ কেউ আত্মগোপনে চলে যাবে, কেউ গ্রাম ছাড়া হয়ে যাবে, এগুলাই সাধারণত হয়। হ্যাঁ, তো আপনি আশা করি বোঝার চেষ্টা করেন, মাথা দিয়ে আপনার সবার, আমাদের সবার মাথায় বুদ্ধি আছে, আল্লাহ সবাই ব্র্যান্ড দিছে, তো একটু চিন্তা করেন, একটু চিন্তা ভাবনা করে হলে ইনভেস্ট করেন। এভাবে হইলো যে ঘরে বসে বসে টাকা ইনকাম করা যায় না আসলে, ঠিক আছে? কাজ করেন, কাজের মাধ্যমেই টাকা ইনকাম করা যায়, কাজ ছাড়া কখনো হলো যে টাকা ইনকাম করা যায় না। তো ভালো থাকবেন, এইসব MLM প্রতারণা, এইসব MLM কোম্পানিগুলো থেকে দূরে থাকেন, দোয়া করি। কাজ করেন, যে কোনো কাজের মাধ্যমে হলেও টাকা ইনকাম করার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ।